নমস্কার, কেমন আছেন সবাই? এসএস ফ্যামিলির আরো একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদেরকে অনেক ধরনের combo chicken biryani, mutton biryani বা বাফেটের বা একসে এক রেস্টুরেন্ট ব্লগ আপনারা তো দেখছেন, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ফার্স্ট টাইম স্টেশনের উপরে কম পয়সায় একদম বলা যায় যে পকেট ফ্রেন্ডলির মধ্যে ফ্রাইড আইটেমের ব্লগ। আর সেটা কোথায়? আর সেটা হচ্ছে দমদম স্টেশনের উপরে 2 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে এই আহারে স্ন্যাক্স সেন্টার। আর এই হচ্ছে সেই আহারে স্ন্যাক্স সেন্টার। এই স্ন্যাক্স সেন্টারে কি কি আছে একবার দেখে নাও। আহারে স্ন্যাক্স সেন্টারে প্রতিদিনের কি কি স্ন্যাক্স পাওয়া যায় একবার দেখাবে?
হ্যাঁ, অবশ্যই বলবো। চিকেন স্প্রিং রোল 35 টাকা, ফিশ fry 35 টাকা, চিকেন রোল 25 টাকা, এটা ফিশ বাটার fry 50 টাকা, এটা চিকেন কবিরাজি 30 টাকা, চিকেন কাঠি কাবাব বা 60 30 টাকা।
হ্যাঁ, ক পিস চিকেন স্যাটারডে থাকে? 3 পিস, 2 পিস।
দু পিস, দু পিস বোনলেস পাবে।
আচ্ছা আচ্ছা
ফিশ কবিরাজি আছে 35 টাকা, পনির রোল, পনির স্যান্ডউইচ আছে 30 টাকা, পনির রোল আছে 30 টাকা,
আচ্ছা, হ্যাঁ,
ডাউন লালগোলা প্যাসেঞ্জার শিয়ালদা যাওয়ার
আর
চিকেন লালিপপ আছে 25 টাকা,
গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন লালগোলা প্যাসেঞ্জার
আচ্ছা,
এটা ফিশ ফিঙ্গার আছে 25 টাকা,
শিয়ালদা যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হ্যাঁ,
এটা ভেজ কবিরাজি আছে 15 টাকা,
ডাউন লালগোলা প্যাসেঞ্জার শিয়ালদা যাওয়ার গাড়ি 2 নম্বর
আচ্ছা
ভেজিটেবিল চপ 10 টাকা,
প্ল্যাটফর্মে আসছে।
আচ্ছা
লোটে fry 10 টাকা, এগ ডেভিল 10 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন এই আইটেম এসছে, এরপরে এখন আসবে।
আর কি কি আসবে?
চিকেন স্যান্ডউইচ আছে, চিকেন স্যান্ডউইচ আসবে, এখনো ছোট ফিশ fry আসবে, এখনো আরো আসবে।
আচ্ছা
এখনো
আচ্ছা, কটা থেকে তোমাদের এই আরম্ভ হয়, কটায় কি শেষ হচ্ছে দাদা?
ওই 11টা নাগাদ বন্ধ হয়।
রাত্রি 11টায় শুরু হয়, সকালে
হ্যাঁ, আর শুরু হয় 12টা থেকে 12:30।
12টা থেকে। আচ্ছা, তোমাদের এখানে আসবে কোথা থেকে এবার একটু বলে দাও, কোথায় লোকেশনটা একবার বলে দাও।
3 নম্বর প্ল্যাটফর্ম অ্যাক্সেলেটারের পাশে
আর দাদা, তোমাদের আউটলেট এই দমদম স্টেশনে কতগুলো আছে?
আছে, দুটো তিনটে শাখা আছে।
মানে এই আহারের স্ন্যাক্স সেন্টারে 3টে আছে, তাই তো?
হ্যাঁ,
কত নম্বর প্ল্যাটফর্মে আছে?
একে আছে, 3 নম্বর আছে।
এই আহারের স্ন্যাক্স সেন্টারের এই দামগুলো একবার তোমরা পজ করে দেখে নিও। তো তোমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, খুবই কম দাম, দেখেছো তো? তো চলো এইবার নিয়ে নিই আহারের স্ন্যাক্স সেন্টার থেকে। ফার্স্ট কি দিচ্ছে দাদা, এটা কি দিলে?
চিকেন কাটি কাবাব
চিকেন কাঠি কাবাব। ক পিস থাকে চিকেন কাঠি কাবাব? 2 পিস। কি দাম আছে এটার?
30 টাকা।
30 টাকা।
কি কি দিয়েছে?
4 নম্বর
2 পিস চিকেন আছে, সঙ্গে স্যালাড আছে, আর হচ্ছে কাসুন্দি আছে এবং টমেটো সস আছে। তো ফার্স্ট বাইটটা দিয়ে দেখি। আর এটা দেখো গরম একদম এখানে। আহা, এই দেখো কাঠির মধ্যে কাঠি কাবাবটা কেন বলছি, আর চিকেনটা দেখো 2 পিস চিকেন। ওহো, এই দেখো
3, 2 Balipara Sealdah local
দারুণ হয়েছে, খুব সুন্দর।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 30312 ডাউন বারাসাত মাঝেরহাট লোকাল 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। গাড়ির সংখ্যা 30312 ডাউন বারাসাত মাঝেরহাট লোকাল कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 5 पर आ रहे हैं।
এই এক পিস, এই এক পিস, সঙ্গে ক্যাপসিকাম আছে, শসা আছে, ক্যারট আছে। এই দেখো, আহা। এবার নেক্সট আইটেম নিয়ে আসছি তোমাদের কাছে। সেকেন্ড আইটেম নিয়ে নিয়েছি পনির স্যান্ডউইচ। এই দেখো স্যান্ডউইচটা দেখেছো, আর পনিরটা দেখো ভেঙে দেখাচ্ছি তোমাদের। এই দেখো পনিরটা হচ্ছে ভিতরে আছে, এই যে
619 Ukul local.
এরও দাম 30 টাকা কিন্তু। এটা মিষ্টি মিষ্টি আছে। আর এর উপরে ভেজিটেবল যে গাজর, তারপর বিট দিয়ে মাখা, আর আলু আছে পেস্ট করে এটা এর উপর বেসন দিয়ে করেছে। ব্রেডটাকে ফাঁকা করে আর পনিরটা দিয়েছে। এই দেখো খুব ক্রিপসি আছে কিন্তু, এই দেখো। তো নিয়ে নিয়েছি থার্ড আইটেম ফিশ ফিঙ্গার, যার দাম 25 টাকা। কি কি দিয়েছে? সেই একই স্যালাড আছে, কাসুন্দি আছে, আর হচ্ছে টমেটো সস আছে। এটা হচ্ছে পিওর ভোলা ভেটকি, কিন্তু পিওর ভেটকি তো হয় না, ওই ভোলা ভেটকি। মাছ একদমই আছে, বলবো না নেই, সেটাও বলবো না। এই দেখো অপশনটাতে রাখতে হবে। এই দেখো আরেকবার দেখাচ্ছি, এই দেখো মাছ অল্প আছে। First bite.
Sealdah Ranaghat Danapur 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো কম দাম ভাববে যে টেস্টের কোনো খামতি আছে, এদের টেস্ট কিন্তু অ্যাকুরেট ফার্স্ট ক্লাস রেখেছে।
শিয়ালদা রানাঘাট समय में प्लेट आ रहे हैं।
এর মধ্যে
May I have your attention?
রসুন এবং আদা এবং পেঁয়াজের পেস্ট কিন্তু খুব স্মেলটা খুব সুন্দর আসছে।
Train number
আমি আবার বলছি, এই দমদম 3 নম্বর প্ল্যাটফর্মে আসো আহারের স্ন্যাক্স কর্নারে, আর এরকম কম দামে এরকম স্ন্যাক্স খেয়ে যাও, আর না আসলে কিন্তু ঠকে যাবে। কিন্তু হ্যাঁ, এটা একটু স্পাইসি আছে, আর এটা একটু স্পাইসি না হলে ভালো লাগবে না খেতে, ফিশ ফিঙ্গার। তো চলো চতুর্থ আইটেম নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো চলো নিয়ে নিয়েছি চতুর্থ আইটেম ফিশ fry. এটা কিন্তু আমার ছোট ফিশ fry, যার দাম 20 টাকা। আর এর থেকে একটা বড় ফিশ fry আছে যার দাম 35 টাকা। আর এটা কিন্তু পিওর ভেটকি নয়, ভোলা ভেটকি। তো চলো ভেঙে দেখাচ্ছি। এই দেখো, মাছটা দেখেছো, একদম পিওর হোয়াইট আছে, একদম ফ্রেশ মাছ, খোলা ভেটকি। আর সেই একই স্যালাড আছে।
গাড়ি সংখ্যা 33841 শিয়ালদা বনগাঁ লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম আসছে।
আর আমি সসটা নিয়ে নিই, ভালো লাগছে না সস খেতে। এই দেখো, আর উপরের কোটিংটা একটু মোটা আছে। এবার মুখে দিই।
8 শিয়ালদা বনগাঁ লোকাল कुछ ही समय में ट्रेन नंबर 3
আর ফিশ fry যেমন টেস্ট, ওই একই টেস্টই আছে।
8 Sealdah
ফিশ ফিঙ্গারের যা মশলা ছিল এরও তাই মশলাই, একই মশলাই আছে।
platform number 3 3 1 8 Sealdah Naihati local 1 নম্বর প্ল্যাটফর্ম।
এবার একটু স্যালাড খাই, আর একবার বাইট দিই।
গাড়ি সংখ্যা 31431 8 নৈহাটি লোকাল कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 1 पर নাম্বার 1
খুব ক্রিপসি আছে এবং ক্রাঞ্চি দুটোই। তো চলো 5 নম্বর এবং শেষ আইটেম নিয়ে আসছি। আরো আইটেম আছে, তো সব আইটেম খাওয়া সত্যি আমার পক্ষে সম্ভব না, এমনি পেট ভরে গেছে।
8 Sealdah Naihati
তো 5 নম্বর আইটেম নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। আর দেখো আরো মাল আসছে নৌকায়। নৌকায় কি কি মাল আছে দাদা একবার তুলে দেখাও। দাদা কি কি মাল আছে একবার বলে দাও দাদা।
চিকেন স্যান্ডউইচ আছে, চিকেন ললিপপ আছে, লোটে fry আছে, ভেজিটেবিল আছে, এই আইটেম আছে।
হ্যাঁ আচ্ছা, আর তলায় কি কি আছে? তলায় একই আইটেম?
একই আইটেম।
আচ্ছা, চিকেন রোল যার দাম 25 টাকা। এইবার চিকেনটা কি কি আছে দেখে নাও।
নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই দেখো ভেঙে দেখাচ্ছি, আর চিকেনটা দেখবে, এই দেখো আবার মাঝখান থেকে একটুখানি ভেঙে দেখাচ্ছি, এই দেখো,
প্ল্যাটফর্ম থেকে দূরে সরে দাঁড়াবেন। Through train passing from platform number 5, please move away from side of platform number 5.
দেখেছো? আর দিয়ে দিয়েছে salad, আর কাসুন্দিও ছিল, R tomato sauce ছিল, সেটা নিলাম না। আর উপর দিয়ে বিট নুন দিয়ে দিয়েছে। আর চিকেনটা দেখেছো তো একদম, এই দেখো।
Through train platform number 5 से गुजर रही है।
তো এইবার তোমাদেরকে একটা কথা বলি, 25 টাকায় এই চিকেন রোলে কিন্তু নিশ্চয়ই ভর্তি ভর্তি চিকেন পাওয়া যাবে না, কোনোদিনই হয় না।
दूर रहे और रेलवे लाइन को पार ना থ্রু ট্রেন 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো টেস্ট করে দেখি। তো ফার্স্ট বাইটটা দিই।
প্ল্যাটফর্ম থেকে দূরে সরে দাঁড়াবেন।
চিকেনের পরিমাণ খুবই কম, এর মধ্যে পুরোটাই আলুর পেস্ট করে দিয়েছে, আর মশলাপাতি যা যা থাকে তাই দিয়েছে, আর কিছু নেই।
Will be passing from platform number 3. Please keep safe distance. 3 number platform से थ्रू ट्रेन जाएगी।
তো চলো পুরো খেয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
कृपया सुरक्षित।
তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আরও বেশি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। তো চলো, গুড নাইট, শুভরাত্রি।